আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুই অনেক ভালো আছি।
প্রায় 2 মাস অপেক্ষা করার পর এই বস্তুটা আসিল। ভিডিওটা স্কিপ না করি গোটা ভিডিওটা দেখি থাকবেন, কি বস্তু হয় আনবক্সিং করিম এলায় দেখা পাবেন। ভিডিওটা দেখি থাকো শেষ পর্যন্ত। আসলে এই বস্তুটা হল একটা রং মেশিন। আপনারা হয়তো কিছু মানুষ জানেন আর হয়তো কিছু মানুষ জানেন না যে মুই হার্ডওয়্যার ব্যবসা করং। যেমন আগত মুই রড, সিমেন্ট, বালা, শিল, টিন আরও বিভিন্ন ধরনের বস্তু বিক্রি করছিলুম। এখন আল্লাহর রহমতে নতুন করি এই ব্যবসাটা অ্যাড করলুম। আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবে লাগছেন, আপনাদের সবাইকে কং আর কি, বর্তমান মোর দোকানত রড, সিমেন্ট, টিন, বালা, শিলের সাথে সাথে এখন রং অ্যাভেলেবেল থাকবে। আপনার মন পছন্দ মতন রং এর থেকে নিয়ে যাবার পাবেন। প্রত্যেকটা বস্তুতে 5 টু 20% ডিসকাউন্টের সাথে আপনাদেরকে দেওয়া হবে। তাই আপনাদের সবার কাছে আমি অনুরোধ করং, আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অনেক মানুষ দেখবের পায় এবং জানবের পায় যে মোর দোকানত নতুন করি রং অ্যাড করছং। খাস করি আমাদের আশেপাশে যেমন সাহেবগঞ্জ, লালকুড়া, মটেরঝাড়, বালাজন, রূপসী, সুকিতিখাতা, বালাজন পার্ট 2, এই এলাকার মানুষগুলো যদি জানে, এই এলাকার মানুষগুলো মুই কং, আপনারা আসবেন মোর দোকানত, আপনার ঘরের যত সামগ্রী লাগে সমস্ত কিছু এটি পাবেন। ইলেকট্রিসিটি থেকে শুরু করি দরজা, টিন, সমস্ত কিছু আপনারা পাবেন এটি কিনা। পাইপলাইনের বস্তু সমস্ত কিছু আছে। আপনারা আসবেন, ভিজিট করবেন, ইনশাআল্লাহ প্রত্যেকটা বস্তুতে আপনাদেরকে ডিসকাউন্টের সহিত দেওয়া হইবে। আর আপনারা এই ভিডিওটা দেখতে লাগছেন যে মুই এর আগত হেল্পিং ভিডিও বানাইছি, ইনশাআল্লাহ আগামীতেও বানাই থাকিম। আপনারা একটু সাপোর্ট করবেন মোর চ্যানেলটা, যাতে মুই অসহায় মানুষের পাশত সবসময় থাকবে পাং। আর মুই কথা দিলুম, এর আগত তো মোর ব্যবসার থেকে যতটুক পাং, ওই ব্যবসার টাকার লাভের থেকেই মুই অসহায় মানুষের সহায় সহযোগিতা করছং। আবার নতুন করে এই রংটা অ্যাড করলুম, এই রঙের টাকার থেকে যা ইনকাম হবে, ওই ইনকামের থেকেও কিছু একটা অংশ অসহায় মানুষের জন্য খরচ হবে ইনশাআল্লাহ। তাই আপনাদের সবার কাছে অনুরোধ করি, আপনারা মোর চ্যানেলটা অল্প গ্রোথ করার জন্যে মোর ফেসবুক পেজটা ফলো করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর মোর ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে মোর চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রোথ হয় আর মুই অসহায় মানুষের পাশত সবসময় থাকতে পাং। এরাও বহুত মানুষ মেসেজ করে, ফোন করে সাহায্যের জন্যে, কিন্তু ওনাদের চাহিদা অনুযায়ী মুই দিবের পাং না। তাই আপনারা মোর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে মোক এই কামের জন্য কবুল করে নেয়, অসহায় মানুষের পাশে সবসময় থাকবে।